ঝড় বৃষ্টি শুরু হওয়ার আগে প্রকৃতি যেমন এক ধরনের গুমোট একটি ভাব ধারণ করে থাকে, তুষারপাতের ক্ষেত্রেও ঠিক তেমনই এক ধরনের মেঘলা পরিবেশ তৈরি হয়েছে। শীত যে খুব বেশি তা কিন্তু নয়। এবার Weather forecast দেখব। আমি এখানে দেখতে পাচ্ছি নিউ ইয়র্কে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ব্রঙ্কসে হচ্ছে জিরো ডিগ্রি। আমি যেহেতু ব্রঙ্কসে আছি সেখানকার পূর্বাভাস দেখব। এখানে দেখতে পাচ্ছি এখন ঘড়ির সময় চারটা একান্ন মিনিট, পাঁচটা চোদ্দো মিনিটে সানসেট হবে এবং ঠিক নয়টা থেকে শুরু হওয়ার কথা রয়েছে Snowfall, দশটা এগারোটা, অর্থাৎ তিন ঘন্টা ব্যাপী Snowfall হওয়ার একটি পূর্বাভাস রয়েছে। ঘড়ির কাঁটায় সময় এখন ঠিক নয়টা পনেরো মিনিট, আর দেখতেই পাচ্ছেন গুঁড়ো গুঁড়ো কিছু একটা বাতাসের সঙ্গে উড়ে আসছে, অর্থাৎ হালকা ধরনের Snowfall হচ্ছে। এই স্নোফলই আর কিছুক্ষণের মধ্যেই বাড়তে শুরু করবে। এই যে এখন কিন্তু স্নোফলের পরিমাণটা বেশি দেখা যাচ্ছে। এখানকার আবহাওয়ার পূর্বাভাস ঠিক এমনই, খুব একটা গরমিল হয় না, মানুষ পূর্বাভাস দেখেই ঘরের বাইরে বের হন প্রস্তুতি নিয়ে।
ভারী তুষারপাত হলে মানুষজনের জীবনযাত্রা অনেকটাই দুর্বিষহ হয়ে পড়ে। জরুরি প্রয়োজন ছাড়া কেউ খুব একটা ঘরের বাইরে বের হন না। আবার তুষারপাত হলে রাস্তা ও ফুটপাতের বরফ গলানোর জন্য এক ধরনের লবণ রয়েছে, যেটিকে বলা হয় রক সল্ট, সেগুলো ব্যবহার করা হয়। এই লবণ ছেটানো হলে বরফ দ্রুত গলে যায়।